নিম্নচাপের জেরে কয়েকদিনের টানা বৃষ্টি বন্ধ হয়েছে, কিন্তু বিরাম নেই ডিভিসির জল ছাড়ার। বৃহস্পতিবারও দামোদর উপত্যকার বিভিন্ন বাঁধ ও জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে। বৃহস্পতিবার ডিভিসির বিবৃতি জানাচ্ছে, মাইথন এবং পাঞ্চেত থেকে মোট ৮০,০০০ কিউসেক জল ছাড়া হচ্ছে। ডিভিসি নতুন করে জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের হাওড়া ও হুগলি জেলায় বন্যার পরিস্থিতির অবনতি হতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। ডিভিসির বিবৃতিতে বলা হয়েছে, আবহাওয়ার পরিস্থিতির কারণে জলস্তর ক্রমাগত বাড়তে থাকায় মাইথন এবং পাঞ্চেত বাঁধের ওপর চাপ বাড়ছে। এই পরিস্থিতিতে তাই মাইথন থেকে ১০,০০০ এবং পাঞ্চেত থেকে ৭০,০০০ কিউসেক জল ছাড়া হচ্ছে। প্রসঙ্গত, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা নিম্নচাপের বৃষ্টির কারণে মাইথন এবং পাঞ্চেতের ওপর চাপ বাড়তে থাকায় সোমবার সন্ধ্যা থেকেই দুই জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছিল। মঙ্গলবার সকালে জল ছাড়ার পরিমাণ আরও বৃদ্ধি পায়। বুধবার মাইথন থেকে ২৫ এবং পাঞ্চেত থেকে ৮০,০০০ কিউসেক জল ছাড়া হয়েছিল। মাইথন ও পাঞ্চেতের জল দামোদরের খাদ বেয়ে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর ব্যারেজে আসে। এরপর তার গন্তব্য হয় রণডিহা ব্যারেজ। বেশি মাত্রায় জল ছাড়া হলে দক্ষিণবঙ্গের একাধিক জায়গা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলির খানাকুল, আরামবাগ সহ দামোদরের তীরবর্তী এলাকাগুলি জলমগ্ন হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। বস্তুত ইতিমধ্যেই হাওড়া, হুগলি বিভিন্ন এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার হুগলির পুরশুড়ায় পরিস্থিতি দর্শনে গিয়ে কেন্দ্র সরকারের ওপর ক্ষোভ উগরে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দামোদরের অববাহিকায় বন্যার সম্ভাবনাকে ম্যানমেড বলেন তিনি। মুখ্যমন্ত্রী বুধবার বলেছিলেন, ৩.৫ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। আমি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছি, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, এত জল আগে ছাড়া হয়নি। তার সংযোজন, যখন ৭০-৮০% জল ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিভিসি? কেন ড্রেনেজ করে না? নিজেদের রাজ্যগুলোকে বাঁচাচ্ছে আর সবটা বাংলার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। বাংলা আর কত বঞ্চনা সহ্য করবে? মুখ্যমন্ত্রীর অভিযোগ, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে। অন্যদিকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুগলি হাওড়ার বন্যার আশঙ্কা তৈরি হওয়ায় রাজ্য সরকারকেই দুষছেন। তার অভিযোগ, রাজ্য তাদের নিয়ন্ত্রণে থাকা নদী বাঁধগুলি সংস্কারে পুরোপুরি ব্যর্থ। হাওড়া, হুগলি, পড়শি দুই জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরেও কংসাবতী, শিলাবতী, রূপনারায়ণের জলস্ফীতির কারণে প্লাবন তৈরি হয়েছে। বুধবার ঘাটালে জলপ্লাবিত এলাকা গিয়ে ডিভিসির ঘাড়ে দোষ চাপিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অন্য রাজ্যকে বাঁচাতে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। আমি তাই বলছি, এটা পুরোপুরি ম্যানমেড। বৃহস্পতিবার পাঁশকুড়া সহ পূর্ব মেদিনীপুরের প্লাবন পরিদর্শনে যাবেন মুখ্যমন্ত্রী। পাঁশকুড়া যাওয়ার কথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারেরও। High news network.